আসসালামু আলাইকুম সম্মানিত ব্রয়লার মুরগি খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষি ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা মাচায় ব্রয়লার মুরগি পালনে যে সকল সুযোগ সুবিধা পাওয়া যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। মাচায় মুরগি পালন করলে মেঝেতে লিটারের স্তূপ হয় না, ফলে খামার অনেক বেশি পরিচ্ছন্ন থাকে। মেঝেতে লিটার না থাকায় লিটার পরিবর্তনের জন্য আলাদাভাবে কোনো সময় ও শ্রম খরচ করতে হয় না এবং লিটার না থাকায় অ্যামোনিয়া গ্যাস জমার সম্ভাবনা খুব কম থাকে। এর ফলে মুরগি সুস্থ থাকে এবং রোগবালাই কম হয়। মাচায় মুরগি পালন করলে লিটারের খরচ বেঁচে যায় এবং রোগ কম হয়, এতে ঔষধ খরচও কম লাগে, মুরগির মৃত্যুর হার কম হয় এবং উৎপাদন খরচ কম হয়। পরিষ্কার ও স্বাস্থ্যকর পরিবেশ থাকার কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং রানীক্ষেত, গাম্বুরো ও চুনা পায়খানাজনিত সকল সমস্যা হয় না এবং মুরগি সবসময় সুস্থ থাকে। অতিরিক্ত গরমে মাচায় মুরগি পালন করলে মাচার উপর ও নিচ দিয়ে খুব সহজে বাতাস চলাচল করতে পারে। এতে খামারের পরিবেশ ঠান্ডা থাকে এবং খামার গ্যাসমুক্ত থাকে, ফলে মুরগির হিট স্ট্রেস হয় না। মাচায় মুরগি পালনে খামারের পরিবেশ ঠান্ডা থাকায় এবং রোগ কম হওয়ার কারণে মেঝেতে পালনের তুলনায় মুরগির ওজন মাচায় বেশি হয়। মাচায় মুরগি পালন করলে মুরগির দাম কম হলেও ওয়েট বেশি হওয়ার কারণে লসের সম্ভাবনা কম থাকে, আর লস হলেও সীমিত পরিমাণে হয়। মাচায় অধিক পরিমাণ মুরগি পালনের ক্ষেত্রে পানির অটো ড্রিঙ্কার যদি ব্যবহার করা যায় তাহলে কম শ্রমিক দিয়ে অধিক পরিমাণ মুরগি পালন করা যায়। অটো ড্রিঙ্কার থাকার কারণে একসাথে অধিক মুরগিকে কিছুক্ষণ পর পর তাজা পানি দেওয়া যায়। ব্রয়লার মুরগিকে ঘন ঘন তাজা পানি খাওয়ালে মুরগির ওজন দ্রুত বাড়ে। মাচার নিচে পড়ে থাকা মুরগির বিষ্ঠাগুলো সার হিসেবে জমিতে ব্যবহার করা যায় এবং বায়োগ্যাস তৈরি করে বাড়তি সুবিধা পাওয়া যায়। এক কথায় মাচায় মুরগি পালন করলে রোগ কম হওয়ায় ওষুধ খরচ কম লাগে, লিটার খরচ বেঁচে যায় এবং শ্রমিক খরচ কম লাগে। সুস্থ পরিবেশ এবং রোগ বালাই কম হওয়ার কারণে মুরগি ভালোভাবে বেড়ে ওঠে এবং ওয়েট বেশি হয়, যা খামারিদের জন্য অত্যন্ত লাভজনক। আপনারা চাইলে আপনাদের খামারের ভিতরে মাচা তৈরি করে এই নিয়মে মুরগি পালন করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।